চাউল কত রাখলেন তাহলে 1 কেজি?
60 আর দুইটা ডিম।
2 টাকা তো কম হওয়ার কথা, 2-3 টাকা
বেশি নিলে না, 1 কেজি লই। তুমি বেশি তো নিলে তুমি দাম।
দেন, সমস্যা নাই।
এগুলো কি দেশি না নতুনটা? শ্যামল, কি অবস্থা?
সবাই তো হ্যাপি নিউ ইয়ার শুরু করতেছে, আমি 2022 সাল শেষ করতে যাচ্ছি। জীবনে অপ্রত্যাশিত অনেক কিছুই হারিয়েছি এই 2022 সালে। তো মূলত আমার অভ্যাসটা হচ্ছে যে লোক দেখানো না, কিন্তু আমার কেন জানি মনে হলো যে সবাই তো নতুন বছর উপলক্ষে অনেক কিছুই করতেছে, আমি একজনরে অন্তত বছরের শেষে সাহায্য করে যাই। তো অফিস থেকে ফেরার পথে একজন বৃদ্ধ মহিলা বসেছিল রাস্তার পাশে, এখনো বসে আছে। তো সে সাহায্য চাচ্ছিল বারবার যে খাবার কিনে দেন, খাবার কিনে দেন। তো আমি হাঁটতে হাঁটতে অনেক দূর আসার পরে আমার মনে হলো যে না, আমার তাকে কিছু খাবার দেওয়া উচিত। তো তাই বাধ্য হয়ে গিয়েছিলাম চাউল কিনতে। এই যে চাচিকে দেখতে পাচ্ছেন, এই যে নেন, 1 কেজি চাউল আছে। হ্যাঁ, আমরা যে চাউল খাই বাড়িতে সেই চাউলই দিয়েছি আপনারে, আর 2টা ডিম আছে, বুঝছেন?
আর কটা টাকা দিয়ে কিনে এলো মুনি বাবা, আর কটা 1 কেজি কিনে এলো মুনি বাবা।
জি আচ্ছা, আজকের মতো তাহলে চলে যান।
হ্যাঁ জামুগা বাবা, ওই যে বেটি আইলেই জামুগা, বেটি আছে বেটি, বেটিটা আইলেই জামুগা, ও বেটি আইলেই জামুগা, বেটির লেগে না একলা যাইতে পারবো না, এর লিগে বইছি বাবা।
হ্যাঁ জি জি। ও একলাই তো যাইতে পারবেন না, ও আরেকজন আসবে সাথে, রিক্সা আসবে তাই বলতেছে।
আর একজন আসবে।
আর পায়ের ওইটা ফালাই দিয়েন যদি বিশ্বাস থাকে, কারণ ওইটা দিয়ে বালাতে ভালো কিছু হয় না, বুঝলেন?
হ্যাঁ ফালাই দিন। আচ্ছা কাটতে ফালাই দিন বাবা তোমার কথা।
এগুলো হচ্ছে সেরেকি কাজ।
আচ্ছা ঠিক আছে বাবা। হ্যাঁ নামাজ পড়ি তো বাবা, ফালাই দিন, ফালাই না সবাই কয় যে ইয়া ব্যথা কমে, ব্যথা কমে।
হ্যাঁ, এটা কাইটা ফালাই দিয়েন। হ্যাঁ, নামাজ পড়িয়েন, সবসময় নামাজ পড়ে দোয়া করেন। হ্যাঁ, ব্যথা কমবে না, এটা হচ্ছে সেরেকি কাজ, এটা সব এমনি ভুয়া, এগুলাতে এখন আর কিছু হয় না দাদি, বুঝলেন?
আচ্ছা বাবা কাটতে হেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা বাবা তোমার লেগে দোয়া করি, আল্লাহ তোমার হায়াতে ভালো রাখুক আল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো 2022 সালের শেষ ভালো কাজ কি?